হ্যালো হ্যালো ছি, অতি চমৎকার। আমার যে জানার বিষয় ছিল, জানার যে বাসনা ছিল, যেমন চেয়েছিলাম অতি সুন্দর করে যোগ্য জবাব দিয়ে বসেছেন। আপনারা যারা জ্ঞানী গুণী লোক আছেন বুঝতে পেরেছেন। ধন্যবাদ জানাই আজকে যিনি গুরুর ভূমিকায় চমৎকার কিছু কথা আলোচনা এবং গান রেখেছেন। পালা কমিটির পক্ষ হতে বলে দিয়েছে যতক্ষণ হয়েছে বিচ্ছেদ গান শুনবে। আসলে বাবা বিচ্ছেদ সবার ভেতরেই আছে, বিচ্ছেদ গান হবে। রাত্র অধিক হয়ে যাচ্ছে, আমরা বিচ্ছেদের দিকেও যাব। তবে একটি প্রশ্ন, প্রশ্ন না পরীক্ষামূলক পরীক্ষা করার জন্য একটি কথা, একটি পয়েন্ট রেখে গেছেন।
সেদিকে লক্ষ্য রেখে দুই চারটা কথা আমার থাকবে, এরপরে বিচ্ছেদ গান হবে অনেক। কথাটা হচ্ছে, এক ভক্ত গুরুকে বলে, দয়াল আমার বাড়িতে কবে আসবেন? যেদিন ওই গুরু ভক্তের বাড়িতে যায়, এমন দিনে যায় ভক্তের বাড়িতে ভাত খাওয়ার মতো চালটাও নাই। ওই দিন গুরু ভক্তের বাড়িতে গিয়ে উঠে। তখন ভক্ত কোনো দিশা না পেয়ে গুরুর পকেটে যে নজরানা ছিল, যে কথা বলেছেন যে গুরুকে নজরানা দিতে হয়, ওই নজরানা থেকে ভক্ত ওই টাকা পয়সা নিয়ে বাজারে গিয়ে সব বাজার করে গুরুকে খাওয়ায়। যখন এত সুন্দর আয়োজন করে গুরুকে খাওয়ায় আর বাতাস করে, তখন গুরু বলে, বাবা এত কিছু করার কি দরকার ছিল? ভক্ত বলে, বাবা আমার কিছুই নয়, আমার এই বাতাসটুকুই, যা তো সব আপনারই, বুঝছেন তো, সব কিন্তু গুরুর। আজকে আমি শুধু বাতাসটাই করব। আমাকে এতক্ষণ যা শিখাইছে তার থেকে বেশি আমি বলতে পারবো না, যেমন শিখাইছে ঠিক ততটাই আমি বলবো। ভক্তের অধীন ভগবান, একটি কথা শুনেছি। আরেকটা কথা কি জানেন? ভক্ত যদি ডুইবা মরে, কলঙ্ক কিন্তু গুরুরই হয়। সুতরাং গুরুর খেয়াল রাখতে হবে এই ভক্ত যেন ডুবে না মরে, এই ভক্তের যেন কলঙ্ক না হয়, সেই কলঙ্ক গুরুর ঘাড়েই চলে আসে। ধন্যবাদ, গুরু আমাকে যেটুকু শিক্ষা দিয়েছে আমি চেষ্টা করব। চমৎকার একটি কথা, ভক্তের নামে একটা শহর, একটা দেশ লিখে দিয়েছে। নামের সাথে ওই ভক্তের মিল রয়েছে। ওই ভক্তটা কে, ভক্তের নামটা কি, পয়েন্ট রেখেছেন। চেষ্টা করব অল্প অল্প কথার মধ্যে শেষ রাখার জন্য। জানি বেশি কথা বললে আপনারা বিরক্ত হবেন। একটি গান রাখছি। একজন ভক্ত শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ স্তর, তার আগে শিষ্য থাকে। যখন আমি প্রথম পালা শুরু করেছিলাম তখন আমি শিষ্য ছিলাম। জানতে জানতে এক সময় ওই শিষ্য ভক্ত হয়ে যায়, অর্থাৎ গুরুর কি লাগবে ওইটা ভক্ত সব বুঝে। একটি কথা বলেছেন, গুরু যদি হাতের উপর গোবর দিয়েও বলে এটা সন্দেশ খেয়ে নাও, এটা ভক্তের না জিজ্ঞাসা করে খেয়ে নেবে। কিন্তু একটা শিষ্য কিন্তু বলবে, বাবা এই সন্দেশ কিসের তৈরি, এটা কিন্তু জিজ্ঞাসা করবে কে শিষ্য, এটা ভক্ত জিজ্ঞাসা করবে না। কারণ ভক্ত তো ওই গোবরটাকে সন্দেশ মনে করেই খাবে। তো শিষ্যের পালা শেষ, এখন ভক্তের পালা। বিচ্ছেদ গান রাখবো।
আমি এখন পড়ে গেছি দোটা নাই, কারণ পরিপূর্ণ ভক্ত এখনো হতে পারি নাই, আধারে ঘিরেছে আমায়। সকল কিছু চিন্তা করতে আমি যখন দরবারে গেলাম যে বাবা জানের সকল আদেশ আমাকে মানতে হবে, এখন আমি চিন্তা করি আমার তো সংসার আছে, সব কিছু রয়েছে, সব কিছু সামাল দিয়ে তারপরে তো আমার গুরুর কথা মানতে হবে। অর্থাৎ আমি কি দোটানায় পড়ে আছি, অন্ধকার আমাকে ঘিরে ফেলেছে। আমাদের ময়মনসিংহের সাধক একজন গীতিকার জালালউদ্দিন খাঁ সাহেব একটি গান লিখেছেন, গানটি শুরু করছে।